ইন্দাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব বিবাহের সময় যখন কোনো মেয়েকে কোনো ছেলেকে নির্দিষ্ট করে তার কাছে প্রস্তাব পাঠানো হয়, অর্থাৎ কোনো ছেলেকে নির্দিষ্ট করে তাকে কবুল বলার জন্য বলা হয় যে অমুক ব্যক্তির সাথে তোমাকে বিবাহ দেওয়া হচ্ছে, তুমি কবুল বলো। এই সময় গিয়ে যদি ওই মেয়ে ওই ব্যক্তিকে মনের মধ্যে না রেখে অন্য কোনো পুরুষকে নিয়ত করে, অর্থাৎ তার মনের মধ্যে থাকে যে সে অন্য কাউকে বিবাহ করতেছে, এই নিয়তটি সে মনের মধ্যে রেখে মুখে শুধু উচ্চারণ করে দেয় কবুল, এতে করে যে ব্যক্তির জন্য অথবা যে ব্যক্তিকে নির্দিষ্ট করে তার জন্য বিবাহের জন্য তার কাছে প্রস্তাব পাঠানো হয়েছে, ওই ব্যক্তির সাথে তার বিবাহ হবে কিনা, বা এতে যে ব্যক্তির নাম মনে মনে নিয়েছিল ওই ব্যক্তির সাথে তার বিবাহ হবে, নাকি যার জন্য প্রস্তাব করা হয়েছিল তার সাথে তার বিবাহটি হবে, নাকি এই নিয়ত করার কারণে কারোর সাথেই তার বিবাহ হবে না। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যদি কোনো ব্যক্তি কোনো মহিলাকে বিবাহ করার জন্য প্রস্তাব পাঠায়, তো ওই প্রস্তাব পাঠানোর পরে ওই মহিলা যদি তার মনের মধ্যে যে কোনো পুরুষকে নিয়ত করে, কিন্তু তার প্রস্তাব পাঠানোর পরিবর্তে সে কবুল বলে দেয়, তাহলে ধর্তব্য হবে যে যে ব্যক্তিকে নির্দিষ্ট করে তার কাছে প্রস্তাব পাঠানো হয়েছে ওই ব্যক্তির জন্যই সে কবুল বলেছে এবং তার বিবাহটা ওই ব্যক্তির সাথেই নির্দিষ্ট হবে, ওই ব্যক্তির সাথেই ঘটে যাবে। কিন্তু যে ব্যক্তির জন্য সে মনে মনে নিয়ত করেছিল যে আমি অমুক ব্যক্তিকে বিবাহ করতেছি, এটা সে তার মনের মধ্যে রেখেছিল, কিন্তু মুখে কবুল বলেছে ওই ব্যক্তিকে নির্দিষ্ট করে, ওই ব্যক্তির সাথে তার বিবাহ হবে না। শরীয়তে মাসালা হলো যে ব্যক্তির জন্য প্রস্তাব পাঠানো হয়েছে ওই ব্যক্তির সাথেই তার বিবাহটি সংগঠিত হবে। তো অনেক সময় দেখা যায় যে মানুষ এরকম বিভিন্ন শয়তান মানুষকে বিভিন্ন ওয়াসওয়াসা দিতে থাকে যে কোনো ব্যক্তিকে নির্দিষ্ট করে যখন বিবাহ শাদী আবদ্ধ হওয়ার জন্য গার্জিয়ানরা একত্রিত হয়, তো অনেক সময় দেখা যায় যে অনেক মেয়েরা অথবা অনেক সময় দেখা যায় যে অনেক ছেলেরা সে মুখে কবুল বলে ঠিকই, কিন্তু তার মনের মধ্যে অন্য কোনো পুরুষ থাকে অথবা ছেলেদের মনের মধ্যে অন্য কোনো মেয়ে থাকে, ওই মেয়েকে নির্দিষ্ট করে তারা কবুল বলে থাকে এবং বিবাহের পরবর্তীতে এই বিষয়টি নিয়ে তারা বলে থাকে যে আমি তো তোমাকে কবুলই বলি নাই। তো এই সমস্ত জিনিসকে কেন্দ্র করে আজকে আপনাদেরকে এই মাসলাটি জানালাম যে বিবাহের সময় যদি কোনো ব্যক্তিকে নির্দিষ্ট করে প্রস্তাব পাঠানো হয়, কবুল বলার জন্য বলা হয়, তো সাক্ষীর মাধ্যমে যদি সে কবুল বলে, সকলের সামনে যদি সে কবুল বলে, তাহলে যে ব্যক্তিকে নির্দিষ্ট করে প্রস্তাব পাঠানো হয়েছে ওই ব্যক্তির সাথেই তার বিবাহটি সংগঠিত হবে। তার মনের মধ্যে কি ছিল সেটা ধর্তব্য হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাসালাটিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।